প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে বৈঠক সামনে রেখে ইউক্রেন বিষয়ে মঙ্গলবার একটি যৌথ বিবৃতি দিয়েছেন ইইউ জোটের ২৬ নেতা। বিবৃতিতে নিজেদের বিষয়ে সিদ্ধান্ত নিতে ইউক্রেনের অধিকারের উপর জোর দেওয়া হয়েছে। বলা হয়েছে, এই সংঘাত নিরসন করে ন্যায্য ও টেকসই শান্তি স্থাপন তখনই সম্ভব যখন না তা আন্তর্জাতিক আইন মেনে করা হবে। এদিকে পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টুস্ক বলেছেন, এই যুদ্ধে রাশিয়া জিতে গেলে তা পোল্যান্ডের জন্য বিপজ্জনক হয়ে দাঁড়াবে।
নিজেদের ভবিষ্যৎ নির্ধারণে ইউক্রেনিয়ানদের অবশ্যই স্বাধীনতা থাকা উচিত। মঙ্গলবার ইউক্রেন বিষয়ে এক যৌথ বিবৃতিতে একথা বলেছেন ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন সহ জোটের ২৬ নেতা। তাদের দাবি, ইউক্রেনকে বাদ দিয়ে ইউক্রেনে শান্তি স্থাপনে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। তবে এই বিবৃতি থেকে নিজেদের সরিয়ে রাখে হাঙ্গেরি। বিবৃতিতে ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধের উদ্যোগ নেয় প্রেসিডেন্ট ট্রাম্পকে ধন্যবাদ জানান নেতারা। একই সাথে তারা স্পষ্ট করে বলেন, ন্যায্য ও টেকসই শান্তি তখনই সম্ভব যখন তা আন্তর্জাতিক আইন মেনে স্থাপন করা হবে। তাদের অভিযোগ, ইউক্রেনের ওপর রাশিয়ার আগ্রাসন শুধু ওই একটি দেশের ওপরই নয়, প্রভাব ফেলছে পুরো ইউরোপ এবং আন্তর্জাতিক নিরাপত্তার ওপর। ইউক্রেন ও ইউরোপের নিরাপত্তা নিশ্চিত করে চলমান সংকটের কূটনৈতিক সমাধানের দাবিও জানান তারা। ইউরোপিয়ান ইউনিয়ন ইউক্রেনের ভবিষ্যৎ বেছে নেওয়ার অধিকারকে সমর্থন করে এবং ইইউ সদস্যপদ লাভের পথে দেশটিকে সহযোগিতা করা অব্যাহত রাখবে বলেও জানিয়েছেন ইইউ নেতারা। এদিকে ইউরোপিয়ান কমিশনের মুখপাত্র আরিয়ানা পডেস্টা জানিয়েছেন, এই মুহূর্তে ইউক্রেন বিষয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে বৈঠকটিকে তারা সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছেন।
Right now we are focusing on the preparation of this meeting.
আমাদের অবস্থান স্পষ্ট।
We will have calls tomorrow among leaders.
ইউক্রেনে স্থায়ী শান্তি স্থাপনে president ট্রাম্পের সব পদক্ষেপকে আমরা স্বাগত জানাচ্ছি।
The position is clear. We welcome the
তবে এই শান্তি স্থাপনে ইউক্রেনের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতার বিষয়গুলোকে সম্মান করতে হবে।
efforts by President Trump to reach peace for Ukraine, a peace that is just and lasting and respects sovereignty and territorial integrity.
অন্যদিকে পোল্যান্ডের রাজধানী ওয়ারশতে দেশটির মন্ত্রিসভার বৈঠকে প্রধানমন্ত্রী ডোনাল্ড টুস্ক বলেছেন, তারা নিজেদের স্বার্থেই এই যুদ্ধে ইউক্রেনকে জয়ী হিসেবে দেখতে চান।
No nie ulega wątpliwości, że w interesie Polski jest, aby Rosja nie wyszła zwycięsko z tej konfrontacji.
নিজেদের স্বার্থেই পোল্যান্ড চায় Russia যেন কোনোভাবেই এই সংঘাতে জয়ী না হয়।
Żeby cały czas i mam nadzieję, że skutecznie przekonywać, i nikt nie ma prawa wywierać presji na Ukrainę, jeśli chodzi o ustępstwa terytorialne czy inne decyzje, które pachniałyby kapitulacją.
আমি চাই president ট্রাম্পও যেন ইউরোপের এই মনোভাবকে মাথায় রাখেন। এই যুদ্ধে Ukraine হেরে গেলে এবং রাশিয়া জিতে গেলে তা পোল্যান্ডের জন্য বিপজ্জনক।
Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।